নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগে বনু নাজির ও বনু কোরাইজা নামে সেখানে দুটি বড় ইহুদি গোষ্ঠী বাস করত। তাদের প্ররোচনায় কুরাইশ ও অন্য গোত্রগুলো মদিনার মুসলমানদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নেয়। খন্দকের যুদ্ধ ছিল মদিনার উপরে গোটা আরব ক্ষেত্রগুলোর এক সর্বাত্মক হামলা। এই যুদ্ধে শত্রু সৈন্য ছিল দশ হাজার। এই সংখ্যা ছিল মদিনার মোট জনসংখ্যার চেয়েও বেশি। মুসলিম বাহিনীতে সৈন্য ছিল মাত্র তিন হাজার। তবে তাদের অভিনব যুদ্ধ কৌশল ছিল শত্রুদের সম্পূর্ণ অজানা। সে কৌশলের মুখে তারা হতাশ ও পর্যুদস্ত হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। যুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা থেকে দশ হাজার লোকের সম্মিলিত বাহিনী মদিনায় যাত্রা করে। মক্কার এ খবর পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ করলেন। মদিনার তিন দিক থেকে খেজুর গাছের বাগান, বাকি দিকটিতে পরিখা খননের পরামর্শ দেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। পরিখা খনন করা ছিল পারস্যদের যুদ্ধ কৌশল। কোনো ঘোড়া লাফ দিয়ে যতটা দূরত্ব পেরিয়ে যেতে পারে, গর্ত খনন করা হয় তার চেয়েও প্রশস্ত করে। পেছনে সালা পাহাড় এবং সামনে ওহুদ পাহাড়কে রেখে শুরু হলো পরিখা খনন। এক এক দলে দশজন করে সদস্য। প্রতিটি দল দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতায় দশ হাত করে পরিখা খনন করতে শুরু করল। পরিখা খনন করা শেষ হলো মাত্র ছয় দিনে। সম্মিলিত বাহিনী মদিনায় আসার আগে দশ হাজার সেনার বাহিনী ওহুদ পাহাড়ের পাশে তাঁবু ফেলল।